২২৫৮ পদে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে সিপাহী সহ আরও অন্যান্য ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে, যেখানে আপনারা বাংলাদেশের ঠিক ৬৪ জেলা থেকে ছেলে এবং মেয়ে প্রত্যেকেই ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এসএসসি পরীক্ষায় পাশ করে থাকলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আজকের এই ভিডিওতে border guard Bangladesh BGB circular সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের এই ভিডিওতে বর্ডার গার্ড বাংলাদেশ ২০০০ প্লাস শূন্য পদের নিয়োগ সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেকের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার border guard Bangladesh BGB border guard বাংলাদেশের সাংগঠনিক কাঠামোতে ২২৯৮টি পদ সৃজন করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কোন কোন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে তার গুরুত্বপূর্ণ সকল আপডেট আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের মাঝে উপস্থাপন করব। এবং এখানে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে বেতন স্কেল, কবে আসছে নিয়োগ বিজ্ঞপ্তি, সকল A to Z information আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে নায়কের ক্যাটাগরি রয়েছে, যেখানে সব মিলিয়ে ২৫৮টি শূন্য পদ রয়েছে, যেখানে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতন প্রদান করা হবে। এখানে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ল্যান্স নায়কের ক্যাটাগরি রয়েছে, এখানে ১৫টি শূন্য পদ রয়েছে। ল্যান্স নায়ক দেখতে পাচ্ছেন এখানে ৩২৭টি শূন্য পদ রয়েছে, যেখানে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন প্রদান করা হচ্ছে। এবং পরবর্তী ক্যাটাগরি দেখতে পাচ্ছেন আপনারা সিপাহী, যেটিকে সৈনিক নামে আমরা চিনে থাকি। সিপাহী জিডি পুরুষ এবং মহিলা ভর্তি বিজ্ঞপ্তি। এখানে কিন্তু সব মিলিয়ে হিউজ পরিমাণে ক্যাটাগরি রয়েছে। দেখতে পাচ্ছেন প্রথমে ১৫টি শূন্যপদ এবং দ্বিতীয়ত দেখতে পাচ্ছেন এখানে আপনারা সিপাহী যে অফিস সহকারী একটি ক্যাটাগরি, এখানে ১৫টি শূন্যপদ রয়েছে। এবং আসল যে সিপাহী জিডি পুরুষ ও মহিলা যেখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে সেখানে শূন্যপদ ১২২১টি শূন্যপদ রয়েছে, যেখানে ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা, যেখানে শুধুমাত্র এসএসসি পরীক্ষায় পাশ করে থাকলে আপনি আবেদন করতে পারবেন। এ বিষয়ে আমরা আরও একটি ভিডিও আপলোড করব, যেখানে শিক্ষাগত যোগ্যতা, অ্যাপ্লাইয়ের জন্য কি কি ক্রাইটেরিয়া আপনার প্রয়োজন পড়বে এবং নিয়োগ কখন আসছে এ বিষয়ে আরও একটি ভিডিও আসবে। সেই ভিডিও থেকে আপনারা সকল গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। তো এখানে সব মিলিয়ে ২২২৬টি শূন্য পদ পাচ্ছি আমরা। এছাড়া হাবিলদারের ক্যাটাগরি, নায়েক, ল্যান্স নায়েক, সিপাহী আরও ১৪টি ক্যাটাগরি, যেখানে আরও ৩২টি শূন্যপদ অ্যাড হচ্ছে। বন্ধুরা সব মিলিয়ে এখানে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে ২২৫৮টি শূন্যপদ আমরা এই মুহূর্তে পাচ্ছি, যেখানে ১২০০ প্লাস শূন্য পদ আছে শুধুমাত্র সিপাহী ক্যাটাগরির জন্য, ঠিক আছে? তো বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি পাবো, যেখানে আপনারা বাংলাদেশের ৬৪ জেলা থেকেই আবেদন করতে পারবেন শুধুমাত্র এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে। তো এই ছিল মূলত আজকের সার্কুলার আপডেট। পরবর্তী আপডেট নোটিফিকেশন পেতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দিন।